জন্ম যদি হয় একবার, মরণ তো একবার, এই ভবের হাটে মানুষ রূপে আসবা না বারবার।
অবিশ্বাস্যভাবে ১৮তলা ভবন থেকে পড়ে অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছে ৩ বছরের এক শিশু। সাউথ চায়না মর্নিং পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, গত ১৫ জুলাই চীনের ঝেজিয়াং প্রদেশের হাংজু শহরে এই ঘটনাটি ঘটে।
জন্ম যদি হয় একবার, মরণ তো একবার, এই ভবের হাটে মানুষ রূপে আসবা না বারবার।
শিশুটিকে সাময়িকভাবে দেখভালের জন্য তার দাদা দাদির কাছে রাখা হয়েছিল। তারা মনে করেছিলেন শিশুটি ঘুমাচ্ছে, তাই তারা ঘরের দরজা বন্ধ করে কিছু বাজার করতে বাইরে যান। কিন্তু ঘুম ভেঙে শিশুটি বাথরুমে গিয়ে সেখানে থাকা টয়লেটে উঠে জানালার কাছে পৌঁছায়।
যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, মিছে মায়ার এই দুনিয়ায় কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
বাথরুমের জানালায় কোনো সুরক্ষা না থাকায় সেখান থেকে সে নিচে পড়ে যায়। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, শিশুটি পড়ে যাওয়ার সময় একটি গাছ বাধা হয়ে দাঁড়ায় এবং সে প্রাণে বেঁচে যায়।
এই জীবনটা একদিন চলতে চলতে আর চলবে না।
ভবনের এক বাসিন্দা তাকে পড়ে থাকতে দেখে দ্রুত ভিডিও ধারণ করে তা ভবন ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে জানান।
তুমি আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না।
শিশুটির বাবা প্রথমে বিশ্বাসই করতে পারেননি তার ছেলেটি ১৮ তলা থেকে পড়েছে। পরে ভবনের সিসিটিভি ফুটেজ দেখে বিষয়টি নিশ্চিত হন। পড়ে যাওয়ার সময় ১৭ তলায় একটি খোলা জানালায় ধাক্কা খেয়ে শিশুর দিক পরিবর্তন হয়, যার ফলে সে সরাসরি একটি গাছের উপর পড়ে, না হলে সরাসরি কংক্রিটেই পড়ত।
অল্প সময় হাতে তোমার ভুলগুলো শুধরাবার, আর নতুন করে কইরো না ভুল, হও তুমি হুঁশিয়ার।
হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা শিশুটির বেঁচে যাওয়াকে অলৌকিক বলে মন্তব্য করেন। তার বাঁ হাত ভেঙেছে, মেরুদণ্ডে চাপ লেগেছে এবং কিছু অভ্যন্তরীণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে মাথায় কোনো আঘাত লাগেনি।
অল্প সময় হাতে তোমার ভুলগুলো শুধরাবার, আর নতুন করে কইরো না ভুল, হও তুমি হুঁশিয়ার।
ঘটনার ভিডিও এবং বিবরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনা শুরু হয়।
যারে আপন ভাবছো তুমি সে তো আপন নয়, মিছে মায়ার এই দুনিয়ায় কেউ তো কারো নয়, কেউ তো কারো নয়।
শিশুটির প্রাণে বেঁচে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখে একটি গাছ। সন্তানের প্রাণ বাঁচানো গাছের প্রতি কৃতজ্ঞতা জানাতে শিশুটির বাবা গাছটিতে একটি বড় লাল ফুল দিয়ে সম্মান জানান। চীনে এই ধরনের ফুল সাধারণত শ্রদ্ধা ও উৎসবের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়।
এই জীবনটা একদিন চলতে চলতে আর চলবে না।
মাসুদ হাসান, বাংলা টিভি।
তুমি আজকে মরলে কালকে তোমার কেউ খোঁজ নেবে না। এই জীবন।